Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমি সবসময় ঢাকা থেকে চাঁদপুর যাই বিকালবেলা, মানে 3টা 4টা লঞ্চে। তো আজকে ফার্স্ট টাইম যেতেছি আপনার 12টা বাজে। সো আমার যাওয়ার কথা ছিল না, আবার একটু ইমার্জেন্সি, যার কারণে যাইতেছি চাঁদপুরে। সো আজকে আমি চাঁদপুরের সুন্দর একটি লঞ্চ রফ রফ, তো আজকে এই লঞ্চটা আজকে জার্নি করব। আপনাদেরকে আমি লঞ্চ থেকে রাতে যে ভিউটা এটা দেখানোর চেষ্টা করবো। তো আশা করি সবাই ভিউটা দেখবেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই লাইক করে দিবেন। আর 10 মিনিট পরে ছাড়বে, সো আমি একবারে টাইম মতো চলে আসছি। তো যাবো গিয়া, এখন ভিতরে যাবো, ভিতরে যেয়ে আপনাদেরকে কয়েকটা সুন্দর সুন্দর ভিডিও দেখাবো। তো চাঁদপুরের সুন্দর একটি লঞ্চ, এটি হলো রফ রফ 7। তো এটা ঢাকা থেকে রাতের বেলা ছাড়ে 12টা বাজে, আর চাঁদপুর থেকে ছাড়ে আসলে সম্ভবত দিনের 12টা বাজে। এক্স্যাক্টলি আমি দিনেরটা বলতে পারি না, বাট রাতেরটা আমি জানি, রাতেরটা 12টা বাজে। সো চাঁদপুরের ভিতরে সুন্দর একটি লঞ্চ এটা। তো আপনাদেরকে আমি আজকে এই লঞ্চে জার্নি করব, লঞ্চ থেকে সুন্দর যত ভিউ আছে আমি দেখানোর ট্রাই করব। আমাদের লঞ্চ ছাড়তে আর মাত্র 5 মিনিট বাকি আছে। আর দেখুন ঢাকার এখন রাতে সদরঘাটের দৃশ্য। সো এখন রাতে 12টা বাজে লঞ্চগুলো সেগুলো ছাড়বে আপনার বরিশাল, ভোলা, চাঁদপুর। তো চাঁদপুরের লাস্ট ট্রিপ হলো এটাই, রফ রফ 7। আমি ভাবছিলাম যে চাঁদপুরের লাস্ট ট্রিপ হয়তো জমজম হবে, পরে এসে দেখি যে না, জমজম না, রফ রফ পাইছি। তো ইনশাল্লাহ আবার একদিন জমজমও ট্রাই করবো, কারণ জমজম অনেক সুন্দর একটি লঞ্চ আর অনেক বড় একটি লঞ্চ। লঞ্চ এখন অলরেডি ছেড়ে দিছে ঢাকা থেকে 12টার লঞ্চ। সো চাঁদপুর গিয়ে পৌঁছাবে 3.5 ঘন্টা লাগবে। আর চাঁদপুরে যে নতুন একটি লঞ্চ দেখতে পাচ্ছি, সেটা আমি কখনো আগে দেখিনি, পারাবাত। আমি জানতাম যে চাঁদপুরের সব থেকে লাস্ট লঞ্চ হলো 12টা। সো লঞ্চ ছাড়ছে এখন টাইম বাজে 1টা 18, আর লঞ্চ ছাড়ছে 12টা বাজে। বাট এখনও মুন্সিগঞ্জে পারাইতেছে না, লঞ্চ এত স্লোলি চালাইতেছে। আইসা পড়ছে, তাও সময় লাগবো, তাও 20 মিনিটের উপর লাগবো, মানে ব্রিজ ফারাইতে খুবই আস্তে চালাইতেছে লঞ্চ। আর আমার অবস্থা খুবই খারাপ, কারণ কালকে গুলশান গেছিলাম বিকাল 5টা বাজে, ভাবছিলাম 8টা বাজে চলে আসবো, বাট বিয়ে খাইতে খাইতে আমার টাইম বেজে গেছে রাত 4টা। ওই যে দেখা যাচ্ছে মুন্সিগঞ্জ ব্রিজ, কিছুক্ষণ পরেই ক্রস করবো। আর এখন তো আমার একটা গাড়ি নেই, একেবারেই কম, বাট দিনের বেলা হলে এই ব্রিজ দিয়ে প্রচুর গাড়ি চলাচল করে।
সো আপনারা সবাই আমার স্টোরি দেখছেন যে আমি গতকালকে গুলশান গেছিলাম বিকাল 5টা বাজে। তো সেখানে আমার এক কাজিনের বিয়ে ছিল কালকে। সো বিয়েটা মানে অনেক মজা করছি সবাই মিলে, অনেক দুষ্টামি করছি, মানে অনেক ভালো লাগছে। অনেকদিন পরে সবাই মিলে এরকম একসাথে এনজয় করছি। সো ভাইয়ের বিয়েটা ছিল আপনার পুরান ঢাকা। সো পুরান ঢাকার মানুষ যে এত সুন্দর করে আপ্যায়ন করতে পারে সেটা আমি কালকে দেখলাম, মানে অস্থির লাগছে, অস্থির। মানে পুরান ঢাকা মানে অন্যরকম একটা আপ্যায়ন। সো অনেক ভালো লাগছে সবার কাছেই আমাদের, মানে অনেক ধরনের খাবার। সো সবার কাছে আমাদের ভালো লাগছে, এমনকি তাদের ব্যবহার, আপ্যায়ন। আসলে পুরান ঢাকার মানুষের আপ্যায়ন অন্যরকম, মানে ভুলার মতো না কখনো, সে ভালো লাগছে আমার কাছে। সো দেন বিয়ে খাই আমরা আবার গুলশান গেছি, গিয়ে আবার ভাইয়ের বাসরঘর সাজাইছি। দেন সব কাজ করতে করতে আমার রাত বাজে গেছে 4টা। সো আমি সকাল 6টা বাজে গুলশান থেকে আমার বাসায় আসছি, যাত্রাবাড়ি। সো যার কারণে একটু ঘুম বেশি আমার, আজকে দিনের বেলা তেমনটা ঘুমাইতে পারিনি। আবার এখন যাচ্ছি রাতের লঞ্চে চাঁদপুরে। তো আমার প্রচণ্ড ঘুম আসতেছে, আমি আর ভিডিওটা বেশি বড় করবো না, আমি ভিডিও শেষ করে যাই, ততক্ষণ ঘুমাবো। দেন সকালে উঠে আবার যেতে হবে আমার বাসায়। আমি সবসময় ঢাকা থেকে বাড়িতে গেলে বেশিরভাগই আমি বিকাল টাইমে লঞ্চে যাই, বাট অনেক দিন পরে আমি আজকে রাতের লঞ্চে যাইতেছি। অনেক ভালো লাগতেছে, কারণ যে সুন্দর বাতাস, খুব ভালো লাগতেছে। ঢাকা শহরে এরকম কোলাহল, এরকম ব্যস্ততা, এরকম ধুলাবালু ছেড়ে যখন গ্রামে যাই অনেক ভালো লাগে। মানে তখন নিঃশ্বাস টান দিলেই একটা পিওর অক্সিজেন আমার গায়ে আসে। আর ঢাকা শহরে যখন অক্সিজেন টান মারি তখন দুনিয়ায় বালু সালু সব আসে বেরোয় মুখের ভিতরে, কি একটা বাজে অবস্থা। খুব ভালো লাগতেছে। আর গ্রামে আসলে গ্রাম আর শহর এর ভিতরে দুইটা জিনিস আলাদা তফাৎ, যে গ্রামের যে সৌন্দর্য, যে আবহাওয়া, আর টাউনের যে আবহাওয়া, অনেক পার্থক্য।